অধ্যাদেশের দাবিতে সায়েন্স ল্যাব সহ ঢাকার তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্টে অবরোধ করছেন সাত কলেজের শিক্ষার্থীরা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজ, ইডেন কলেজ এবং বেগম বদরুন্নেসা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব ব্লকেট দিয়েছে। পাশাপাশি টেকনিক্যালে সরকারি তিতুমীর কলেজ এবং বাংলা কলেজের শিক্ষার্থীরা এবং পুরান ঢাকায় কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ইতিমধ্যেই অবরোধ দিয়েছেন। দর্শক, জানিয়ে রাখি যে গত বছরের ছাব্বিশে মার্চ রাজধানীতে অবস্থিত সরকারি সাত কলেজ নিয়ে একটি বিশ্ববিদ্যালয় করার ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সেই বিশ্ববিদ্যালয় করার ঘোষণার পর থেকে আমরা দেখেছি শিক্ষার্থীরা শিক্ষা ভবন সহ রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভিন্নভাবে আন্দোলন করেছে। তারই অংশ হিসেবে আজকে সকাল দশটার সময় ঢাকা কলেজে সরকারি সাত কলেজের শিক্ষার্থীর যারা রয়েছেন তাদের মধ্যে তিন কলেজের শিক্ষার্থী অর্থাৎ বেগম বদরুন্নেসা কলেজ এবং সরকারি ইডেন মহিলা কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা অবস্থান নেন। সেখান থেকে তারা ঢাকা কলেজের কেন্দ্রীয় মাঠে অবস্থান নেওয়ার পর তাদের একটি অংশ এই ইতিমধ্যেই সায়েন্স ল্যাবে এসেছে এবং তাদের যে দাবি, এক দফা দাবি অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পরীক্ষা শেষ হওয়ার পরেও প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। সেই অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে শিক্ষার্থীরা ইতিমধ্যেই বিভিন্নভাবে আন্দোলন করছে এবং তার অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আজকে তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা আন্দোলন করছে। সেই আন্দোলনের অংশ হিসেবে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব অবরোধ করতে অবরোধ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, পুলিশ সদস্যরা কিন্তু নিরাপত্তা জোরদার করে অবস্থান করছেন। পাশাপাশি শিক্ষার্থীরা তাদের যে এক দফা দাবি, সেই দাবির কথা বলছে এবং বিভিন্ন স্লোগান দিয়ে তাদের দাবির কথা বলছেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে। দর্শক, জানিয়ে রাখি চলতি বছর গত বছরের একুশ এবং বাইশে আগস্ট প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর তাদের যে ভর্তি কার্যক্রম সেটি নিয়েও কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি অনিশ্চয়তা ছিল। সেই অনিশ্চয়তার ঘোর কেটিয়ে তাদের চলতি বছরের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি তাদের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস শুরু হয়েছে। তাদের ক্লাস চলমান রয়েছে এবং শিক্ষার্থীরা তাদের যে অধ্যাদেশ এবং ভিসি নিয়োগ সেই দাবিতে তারা একের পর এক আন্দোলন করছে। তার অংশ হিসেবে আজকে রাজধানীর তিনটি পয়েন্টে অবস্থান করছে। Shahin Alam, Sokal news, Dhaka.